মক্কার কুরাইশদের লিডার ছিল আবু জেহেল।
মক্কার কুরাইশদের লিডার ছিল আবু জেহেল।
আবু জেহেলরে চিনেন আপনারা?
আবু জেহেলকে চিনেন আপনারা?
নাম শুনেই ভালোভাবে চিনেন, চিনেন না?
নাম শুনেই ভালোভাবে চিনেন, চিনেন না?
আচ্ছা, আমাদের আপনাদের কারো যদি সন্তান হয়, কারো সন্তানের নাম কি আবু জেহেল রাখবেন?
আচ্ছা, আমাদের আপনাদের কারো যদি সন্তান হয়, কারো সন্তানের নাম কি আবু জেহেল রাখবেন?
তাহলে চিনেন না কেমনে?
তাহলে চিনেন না কেমনে?
নাম শুনে চিনছি, কথা বলেন ঠিক কিনা?
নাম শুনে চিনছি, কথা বলেন ঠিক কিনা?
চিনা দুই প্রকার। চিনা কি?
চিনা দুই প্রকার। চিনা কি?
আমরা আমরা কি আল্লাহকে দেখছি?
আমরা আমরা কি আল্লাহকে দেখছি?
তা আল্লাহকে চিনি না আমরা?
আল্লাহকে চিনি না আমরা?
কথা বলেন।
কথা বলেন।
মুহাম্মাদুর রসুলুল্লাহকে দেখছি, আমরা চিনি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখছি, আমরা চিনি।
আবু জেহেলকেও আমরা দেখি নাই, কিন্তু আমরা চিনি।
আবু জেহেলকেও আমরা দেখি নাই, কিন্তু আমরা চিনি।
ও কি করছে এটা আমাদের জানা আছে, কথা বলেন ঠিক কিনা?
ও কি করছে এটা আমাদের জানা আছে, কথা বলেন ঠিক কিনা?
এই আবু জেহেলের একটা অভ্যাস ছিল,
এই আবু জেহেলের একটা অভ্যাস ছিল,
ওই সময় যদি কোনো বৃদ্ধ মানুষ মরণাপন্ন অবস্থায় চলে যাইত,
ওই সময় যদি কোনো বৃদ্ধ মানুষ মরণাপন্ন অবস্থায় চলে যাইত,
তার দেখা যাচ্ছে দুনিয়ায় কোনো লোক নাই, শুধুমাত্র সন্তান আছে, ছোট ছেলে আছে।
তার দেখা যাচ্ছে দুনিয়ায় কোনো লোক নাই, শুধুমাত্র সন্তান আছে, ছোট ছেলে আছে।
মানে একটা বৃদ্ধ মানুষ, তার দুনিয়ায় কোনো সন্তান নাই, একটা বা দুইটা সন্তান আছে, আর কোনো আত্মীয় স্বজন নাই,
মানে একটা বৃদ্ধ মানুষ, তার দুনিয়ায় কোনো সন্তান নাই, একটা বা দুইটা সন্তান আছে, আর কোনো আত্মীয় স্বজন নাই,
কিন্তু যেই সন্তানগুলো আছে এগুলো ছোট।
কিন্তু যেই সন্তানগুলো আছে এগুলো ছোট।
আবু জেহেল ঘুরে ঘুরে তাদের বাড়িতে চলে যাইত।
আবু জেহেল ঘুরে ঘুরে তাদের বাড়িতে চলে যাইত।
যাওয়ার পরে ওই মুরব্বীদেরকে বলতো, ভাই
যাওয়ার পরে ওই মুরব্বীদেরকে বলতো, ভাই
আপনি তো কয়দিন পরে মারা যাবেন, মুমূর্ষু অবস্থায় আছেন, আমি চিন্তা করতেছি আপনি মারা যাওয়ার পর আপনার এই ছোট্ট সন্তানটা, ওর দায়িত্ব কে নিবে?
আপনি তো কয়দিন পরে মারা যাবেন, মুমূর্ষু অবস্থায় আছেন, আমি চিন্তা করতেছি আপনি মারা যাওয়ার পর আপনার এই ছোট্ট সন্তানটা ওর দায়িত্ব কে নিবে?
কেউ তো নাই।
কেউ তো নাই।
আপনার এত সম্পদ, এই সম্পদ দেখাশোনা কে করবে?
আপনার এত সম্পদ, এই সম্পদ দেখাশোনা কে করবে?
কেউ তো নাই।
কেউ তো নাই।
সুতরাং আপনি এক কাজ করেন,
সুতরাং আপনি এক কাজ করেন,
আপনি সবার সামনে ঘোষণা দেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার এই সন্তান এবং সম্পদের দায়িত্ব আমার।
আপনি সবার সামনে ঘোষণা দেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার এই সন্তান এবং সম্পদের দায়িত্ব আমার।
আপনি মারা যাওয়ার পরে আমি এই সম্পদের দায়িত্ব নিয়ে নিলাম এবং আপনার সন্তানেরও দায়িত্ব আমি নিয়ে নিলাম।
আপনি মারা যাওয়ার পরে আমি এই সম্পদের দায়িত্ব নিয়ে নিলাম এবং আপনার সন্তানেরও দায়িত্ব আমি নিয়ে নিলাম।
এটা আপনি ঘোষণা দিয়ে যাবেন।
এটা আপনি ঘোষণা দিয়ে যাবেন।
স্বাভাবিক, দুনিয়ার কোনো নেতা, মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আপনাকে বলে
স্বাভাবিক, দুনিয়ার কোনো নেতা, মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আপনাকে বলে
যে আপনার ছেলের জিম্মাদারি আমি নিলাম, আপনার ছেলেকে আমি ভালোবাসি,
যে আপনার ছেলের জিম্মাদারি আমি নিলাম, আপনার ছেলেকে আমি ভালোবাসি,
তাহলে আপনার ওই ছেলের পাও কি আর জমিনে থাকবে না আসমানে উঠে যাবে?
তাহলে আপনার ওই ছেলের পাও কি আর জমিনে থাকবে না আসমানে উঠে যাবে?
কারণ তাকে কেউ কিছু বলতে পারবে না।
কারণ তাকে কেউ কিছু বলতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা গল্প মনে পড়ে গেল, বলবো?
একটা গল্প মনে পড়ে গেল, বলবো।
এক বাদশাহ
এক বাদশাহ
এক বাদশাহ উনি ঘোষণা দিছে মন্ত্রীদের সামনে যে তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি সব দিব।
এক বাদশাহ উনি ঘোষণা দিচ্ছে মন্ত্রীদের সামনে যে তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি সব দিব।
তো মন্ত্রীরা বাদশার কাছে এক একজন এক একটা চায়।
তো মন্ত্রীরা বাদশার কাছে এক একজন এক একটা চায়।
তো একজন মন্ত্রী ছিল, ও বাদশার কাছে কিছু চায় না।
একজন মন্ত্রী ছিল, বাদশার কাছে কিছু চায় না।
আর বাকি যারা ছিল এরা লাগায় দিছে বাদশার কাছে, বাদশাহ আমরা সবাই আপনার কাছে কিছু না কিছু চাই, কিন্তু এই মন্ত্রীটা কিছুই চায় না।
আর বাকি যারা ছিল এরা লাগায় দিছে বাদশার কাছে, বাদশাহ আমরা সবাই আপনার কাছে চাই, এই মন্ত্রীটা কিছুই চায় না।
তো বাদশা চিন্তা করলো, তাই তো সবাই আমার কাছে চায়, এই মন্ত্রী আমার কাছে চায় না কেন?
বাদশা চিন্তা করলো, তাই তো সবাই আমার কাছে চায়, এই মন্ত্রী আমার কাছে চায় না কেন?
বাদশা মন্ত্রীকে ডাকালো।
বাদশা মন্ত্রীকে ডাকালো।
ডাকার পরে বাদশা বলে, এই তুমি আমার কাছে কিছু চাও না কেন?
ডাকার পরে বাদশা বলে, তুমি আমার কাছে কিছু চাও না কেন?
এবার মন্ত্রী ডাক দিয়া বলে, বাদশা আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে কোনো কিছু চাই না।
এবার মন্ত্রী ডাক দিয়া বলে, বাদশা আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে কোনো কিছু চাই না।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ জোরে কন।
তারপরেও ওই অন্যান্য মন্ত্রীরা এরা বাদশাকে খালি খুঁচাইতেছে।
তারপরেও ওই অন্যান্য মন্ত্রীরা এরা বাদশাকে খালি খুঁচাইতেছে।
এক জাতীয় দেখবেন যারা বড় বড় মানুষ, লিডার পারসন, তাদের পিছনে কিছু চামচ টামচ থাকে খুঁচানোর জন্য, থাকে না থাকে না?
এক জাতীয় দেখবেন যারা বড় বড় মানুষ, লিডার পারসন, তাদের পিছনে কিছু চামচ টামচ থাকে খোঁচানোর জন্য, থাকে না থাকে না?
মানে কিছু মানুষ আছে ভালো, যারা মানুষের ভালো চায়।
মানে কিছু মানুষ আছে ভালো, যারা মানুষের ভালো চায়,
মন্ত্রী যারা হয় তাদের সাথে থেকে মানুষের কল্যাণ কামনা করে।
মন্ত্রী যারা হয় তাদের সাথে থেকে মানুষের কল্যাণ কামনা করে।
আবার কিছু মানুষ আছে যারা মানুষের ভালো চায় না।
আবার কিছু মানুষ আছে যারা মানুষের ভালো চায় না।
ওই মনে করেন সেই মন্ত্রী যদি একটা মানুষের উপকার করতে যায়, তো উনি কয় কি না, ওনাকে এত উপকার করা লাগবে কেন?
ওই মনে করেন সেই মন্ত্রী যদি একটা মানুষের উপকার করতে যায়, উনি কয় কি না, ওনাকে এত উপকার করা লাগবে কেন, মানে সব উপকার তারে করেন।
মানে সব উপকার তারে করেন। এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
তো বাদশা বলে, না, আমার কাছে কিছু চাওয়াই লাগবে, তুমি কিছু একটা চাও।
বাদশা বলে, না, আমার কাছে কিছু চাওয়াই লাগবে, তুমি কিছু একটা চাও।
তো বাদশা তো চিন্তা করছে, আমি তো আল্লাহকে ছাড়া আর কারো কাছে কোনো কিছু কোনোদিন চাবো না।
তো বাদশা তো চিন্তা করছে, আমি তো আল্লাহকে ছাড়া আর কারো কাছে কোনো কিছু কোনোদিন চাবো না।
হঠাৎ করে বাদশার মনে আসলো, বাদশার একটা সন্তান ছিল খুবই দুষ্ট, খুবই দুষ্ট, যেখানে সেখানে মারামারি করে মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যায়।
হঠাৎ করে বাদশার মনে আসলো, বাদশার একটা সন্তান ছিল খুবই দুষ্ট, খুবই দুষ্ট, যেখানে সেখানে মারামারি করে মনে করেন যে অবস্থা খারাপ হয়।
তো মন্ত্রী তখন বলল যে আমার একটা সন্তান আছে বাদশা, আমি চাই আমার এই সন্তানের দায়িত্ব আপনি নেবেন।
তো মন্ত্রী তখন বলল যে আমার একটা সন্তান আছে বাদশা, আমি চাই আমার এই সন্তানের দায়িত্ব আপনি নেবেন, শুধু দায়িত্ব নেবেন তা না, বরং আপনি সবার সামনে ঘোষণা দিবেন যে আমি অমুকের ছেলে অমুককে আমি ভালোবাসি।
শুধু দায়িত্ব নেবেন তা না, বরং আপনি সবার সামনে ঘোষণা দিবেন যে আমুক অমুকের ছেলে অমুককে আমি ভালোবাসি। এই কথা ঘোষণা সবার সামনে দিয়ে দিবেন।
এই কথা ঘোষণা সবার সামনে দিয়ে দিবেন।
বলেন তো, যদি ঘোষণা দিয়ে দেয় তাহলে যেই ছেলের দায়িত্ব নিয়ে নেবে ওই ছেলের কি আর কোনো সমস্যা আছে?
বলেন তো, যদি ঘোষণা দিয়ে দেয় তাহলে যেই ছেলের দায়িত্ব নিয়ে নেবে ওই ছেলের কি আর কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা থাকবে?
কোনো সমস্যা থাকবে?
কারণ কিছু হলেই তো বাদশা দেখবে।
কারণ কিছু হলেই তো বাদশা দেখবে।
তো ওই মুরব্বী মুমূর্ষ ব্যক্তি চিন্তা করলো, আবু জেহেল যদি আমার সন্তানের জিম্মাদারি নিয়ে নেয় তাহলে তো আমার কোনো সমস্যা নাই।
তো মুরব্বী মুমূর্ষ ব্যক্তি চিন্তা করলো, আবু জেহেল যদি আমার সন্তানের জিম্মাদারি নিয়ে নেয় তাহলে তো আমার কোনো সমস্যা নাই।
তো এরকম একটা সন্তান, তার বাবা তার জিম্মাদারি আবু জেহেলের কাছে দিয়ে গেছে, তার সম্পদ এবং সন্তান সব জিম্মাদারি আবু জেহেলের কাছে দিয়া ওই ওই লোকটা মারা গেছে।
তো এরকম একটা সন্তান তার বাবা তার জিম্মাদারি আবু জেহেলের কাছে দিয়ে গেছে, তার সম্পদ এবং সন্তান সব জিম্মাদারি আবু জেহেলের কাছে দিয়া ওই লোকটা মারা গেছে।
মারা যাওয়ার পর সন্তান যখন বোঝার বয়স হয়েছে, শিখছে, বুঝে, এই সময় সন্তান আবু জেহেলের কাছে গেছে, গিয়া বলতেছে, আঙ্কেল বা চাচা, আমার আব্বা যে সম্পদগুলা দিছে আমার তো এখন সম্পদের প্রয়োজন, আমারে আমার সম্পদগুলা দিয়ে দেন।
মারা যাওয়ার পর সন্তান যখন বোঝার বয়স হয়েছে, শিখছে, বুঝে, এই সময় সন্তান আবু জেহেলের কাছে গেছে, গিয়া বলতেছে, আঙ্কেল বা চাচা, আমার আব্বা যে সম্পদগুলা দিছে আমার তো এখন সম্পদের প্রয়োজন, আমারে আমার সম্পদগুলা দিয়ে দেন।
কারণ সম্পদ তো দেখাশোনা করার দায়িত্ব দিছে, একবারে দখল করে খাবার জন্য তো দায়িত্ব দেয় নাই।
কারণ সম্পদ তো দেখাশোনা করার দায়িত্ব দিছে, একবারে দখল করে খাবার জন্য তো দায়িত্ব দেয় নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো ওই সন্তান যখন সম্পদ চাইতে গেছে, আবু জেহেল ওই সন্তানকে ঘর থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিছে।
ওই সন্তান যখন সম্পদ চাইতে গেছে, আবু জেহেল ওই সন্তানকে ঘর থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিছে।
বের করে দেওয়ার পর ওই সন্তান একটা রাস্তার পাশে দাঁড়ায় কাঁদতেছে।
বের করে দেওয়ার পর ওই সন্তান রাস্তার পাশে দাঁড়ায় কাঁদতেছে।
মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছে।
যাওয়ার সময় দেখে সন্তানটা কান্না করে।
যাওয়ার সময় দেখে সন্তানটা কান্না করে।
তো ডাক দিয়া বলে, তুমি কান্দো কেন?
ডাক দিয়ে বলে, কান্দো কেন?
কয়, আমার বাবা মারা গেছে, আমার বাবা সমস্ত সম্পদ এবং আমার দায়িত্ব আবু জেহেলের কাছে দিয়ে গেছে।
আমার বাবা মারা গেছে, আমার বাবা সমস্ত সম্পদ এবং আমার দায়িত্ব আবু জেহেলের কাছে দিয়ে গেছে।
আমি যখন বোঝা শিখছি, আমার সম্পদ আবু জেহেলের কাছে আনতে গেছি, আবু জেহেল আমাকে সম্পদ না দিয়া ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিছে।
আমি যখন বোঝা শিখছি, আমার সম্পদ আবু জেহেলের কাছে আনতে গেছি, আবু জেহেল আমাকে সম্পদ না দিয়া ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিছে।
মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো এতিম ছিলেন, কথা বলেন ঠিক কিনা?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো এতিম ছিলেন, কথা বলেন ঠিক কিনা?
তিনি এতিমের দরদ ভালোবাসা বুঝেন।
তিনি এতিমের দরদ ভালোবাসা বুঝেন।
তিনি ওই সন্তানকে নিয়ে আবু জেহেলের কাছে গেছে।
তিনি ওই সন্তানকে নিয়ে আবু জেহেলের কাছে গেছে।
যা বলে, চাচা, এই ছেলের সম্পদগুলা আপনি ছেলেকে দিয়ে দেন, ওর তো সম্পদ প্রয়োজন।
যা বলে, চাচা, এই ছেলের সম্পদগুলো আপনি ছেলেকে দিয়ে দেন, সম্পদ প্রয়োজন,
যদি সম্পদ না দেন তাহলে কিয়ামতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
যদি সম্পদ না দেন তাহলে কিয়ামতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আখেরাতকে আপনি বিশ্বাস করেন, আখেরাতে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
আখিরাতকে আপনি বিশ্বাস করেন, আখিরাতে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
পরকালের ভয় দেখাচ্ছে আবু জেহেলকে কে?
পরকালের ভয় দেখাচ্ছে আবু জেহেলকে কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু জেহেল পট করে উত্তর দিল, আমি ওই পরকাল মরকাল বিশ্বাস করি না।
আবু জেহেল পট করে উত্তর দিল, আমি ওই পরকাল মরকাল বিশ্বাস করি না।
নাউজুবিল্লাহ, জোরে কন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে কন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর নবীর মন খারাপ, আবু জেহেল পরকাল বিশ্বাস করে না।
আল্লাহর নবীর মন খারাপ, আবু জেহেল পরকাল বিশ্বাস করে না।
নবী মন খারাপ করে রাস্তা দিয়ে ফিরে চলে আসতেছেন, মনটা খারাপ।
নবী মন খারাপ করে রাস্তা দিয়ে ফিরে চলে আসতেছেন, মনটা খারাপ।
আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, গিয়া আমার নবীকে সান্ত্বনার বাণী শোনায়া দাও।
আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, গিয়া আমার নবীকে সান্ত্বনার বাণী শোনায়া দাও।
কি?
কি?
আল্লাহ আয়াত নাজিল করে সূরা মাউনের প্রথম তিন আয়াত দিয়ে পাঠাইলেন।
আল্লাহ আয়াত নাযিল করে সূরা মাউনের প্রথম তিন আয়াত দিয়ে পাঠাইলেন।
আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরাআইতা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাআইতা,
হে নবী আপনি কি তাকে দেখেন না?
হে নবী, আপনি কি তাকে দেখেন না?
আপনি কি তার ব্যাপারে শুনেন না?
আপনি কি তার ব্যাপারে শুনেন না?
তার ব্যাপারে জানেন না?
তার ব্যাপারে জানেন না?
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই ব্যক্তি যে পরকালকে পরকালকে মিথ্যাবাদী মনে করে, পরকালকে যে মিথ্যাবাদী বলে, পরকালকে যে বিশ্বাস করে না, আপনি কি তাকে চিনেন না?
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই ব্যক্তি যে পরকালকে পরকালকে মিথ্যাবাদী মনে করে, পরকালকে যে মিথ্যাবাদী বলে, পরকালকে যে বিশ্বাস করে না, আপনি কি তাকে চিনেন না?
মুফাসসিরিনে কেরাম বলেন, আবু জেহেল পরকালকে বিশ্বাস করে নাই। আল্লাহ তাআলা কেমন জানি বোঝাইতে চায় আবু জেহেলকে পরকালের ভয় দেখানো হয়েছে, তারপরেও আবু জেহেল আল্লাহর নবীর কথা মানে নাই, পরকালে বিশ্বাস সে করে নাই।
আল্লাহর প্রতি তার বিশ্বাস নাই।
আল্লাহর প্রতি তার বিশ্বাস নাই।
এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর প্রতি পরকালের প্রতি যার বিশ্বাস থাকে না, ও দুনিয়াতে যত রকম খারাপ কাজ আছে সব খারাপ কাজ করতে পারে, কোনো বাধা নাই।
এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহর প্রতি পরকালের প্রতি যার বিশ্বাস থাকে না, দুনিয়াতে যত রকম খারাপ কাজ আছে সব খারাপ কাজ করতে পারে, কোনো বাধা নাই।
কিন্তু যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে যারা বিশ্বাস করে, ওই মানুষগুলার দ্বারা দুনিয়ার সম্ভাবনা নাই।
কিন্তু যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে যারা বিশ্বাস করে, ওই মানুষগুলোর দ্বারা সম্ভাবনা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি তাকে দেখেন না যে দ্বীনকে অর্থাৎ পরকালকে যে অবিশ্বাস করে?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী বিদ্দীন, হে নবী আপনি কি তাকে দেখেন না যে দ্বীনকে অর্থাৎ পরকালকে যে অবিশ্বাস করে?
আপনি তো তার ব্যাপারে ভালো করেই জানেন।
আপনি তো তার ব্যাপারে ভালো করেই জানেন।
কারণ একজন মুমিন যখন পরকালের ভয় তার মধ্যে ঢুকে যাবে, দুনিয়ার মধ্যে ওই মুমিন আর কোনোদিন গুনাহের কাজ করতে পারবে না।
কারণ একজন মুমিন যখন পরকালের ভয় তার মধ্যে ঢুকে যাবে, দুনিয়ার মধ্যে ওই মুমিন আর কোনোদিন গুনাহের কাজ করতে পারবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
যার মধ্যে পরকালের ভয় নাই ও যা ইচ্ছা তাই করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই, ও যা ইচ্ছা তাই করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও চুরি করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও চুরি করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও ডাকাতি করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও ডাকাতি করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও ছিনতাই করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও ছিনতাই করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও এতিমের সম্পদ মেরে খাবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও এতিমের সম্পদ মেরে খাবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও মানুষের আমানতের খিয়ানত করবে।
যার মধ্যে পরকালের ভয় নাই ও মানুষের আমানতের খেয়ানত করবে।
আর যার মধ্যে আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, ওই মানুষটার মধ্যে কোনো দিন ওই মানুষটার দ্বারা কোনো খারাপ কাজ হওয়া সম্ভব না।
আর যার মধ্যে আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, ওই মানুষটার মধ্যে কোনোদিন ওই মানুষটার দ্বারা কোনো খারাপ কাজ হওয়া সম্ভব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাই জানায় দিলেন, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে ও ইমানদার।
আল্লাহ রাব্বুল আলামিন তাই জানায় দিলেন, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে ও ঈমানদার।
বলেন তো, প্রকৃতপক্ষে যার ভেতরে আল্লাহর ভয় থাকবে ও তো পাক্কা ইমানদার।
বলেন তো, প্রকৃতপক্ষে যার ভেতরে আল্লাহর ভয় থাকবে ও তো পাক্কা ঈমানদার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যার ভিতরে ভয় থাকবে, দুনিয়ার মধ্যে যদি তার কোনো গুনাহ হয়েও যায়, ওই গুনাহ হওয়ার পর পরে সে আল্লাহর কাছে তওবা করে সাথে সাথে গুনাহ মাফ করায় নিবে।
যার ভিতরে ভয় থাকবে, দুনিয়ার মধ্যে যদি তার কোনো গুনাহ হয়েও যায়, ওই গুনাহ হওয়ার পর পরে সে আল্লাহর কাছে তওবা করে সাথে সাথে গুনাহ মাফ করায়।